Hello viewers, welcome to Rubi's kitchen. আজকে আবারও আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি নতুন রেসিপি। আজকের রেসিপি ভোগের খিচুড়ি। তো চলুন দেখে নেওয়া যাক ভোগের খিচুড়ি আপনারা কিভাবে বানাবেন। তো প্রথমেই ভোগের খিচুড়ির জন্য যেসব উপকরণ লাগছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু, দেখতেই পাচ্ছেন এরকম বড় বড় ডুমো ডুমো করে আলু কেটে নেবেন। আর নিয়েছি এরকম ডুমো ডুমো করে কাটা ফুলকপি। বড় বড় করে কেটেছি এই কারণেই ফুলকপি গলে যাবে, তাই ফুলকপিগুলো আর খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য বড় বড় করে কেটেছি। আর নিয়েছি সিম, আর নিয়েছি দেখুন গাজর, আর নিয়েছি কিছু বিনস, আর কিছু মটরশুঁটি।
চলুন, দেখানো হয়ে গেছে আমি কি কি সবজি নিয়েছি। তো এরপর আমরা কড়াই বসিয়ে নেব। তো কড়াই বসিয়ে নিয়েছি। আর দেখুন আমি কিছুটা পরিমাণে মুগ ডাল নিয়েছি। এই দেখুন, এবার মুগ ডালটাকে আমি ভেজে নেব, তাই জন্য আমি কড়াই মুগ ডাল দিয়ে দিচ্ছি। তো এরকম মুগ ডালটা দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে ডালটা পুড়ে যাবে। তো দেখুন আমি নেড়ে নেড়ে এটাকে ভেজে নেব। কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন, ডাল ভাজা হয়ে গেছে। তো ডালটাকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি। তো আবার আবারও কড়াই বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তো এখানে আমি এই সাদা তেল ইউজ করেছি। তো তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফুলকপিটা ভেজে নেব, তাই জন্য ফুলকপি দিয়ে দিলাম। তো ফুলকপি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিচ্ছি সিম, তো এর মধ্যে আলুগুলোও দিয়ে দিচ্ছি, বিনস সব সবজি দিয়ে দিচ্ছি, শুধু মটরশুঁটিটা দিইনি। তো চলুন আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তো অন্য সবজিগুলো আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো সবজিগুলোকে অন্য একটা পাত্রে তুলে রাখছি। তো দেখতেই পাচ্ছেন আমি মটরশুঁটি কিন্তু ভাজিনি, সবজিগুলোকে অন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি।
তো ঢালা হয়ে গেছে। তো আবারও কড়াই কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়া হয়ে গেছে এবং তেল গরমও হয়ে গেছে। তেলের মধ্যে এবার তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু নেড়ে নিলাম। এবার মশলাগুলো দিয়ে দেব। তো তাই দেখুন আমি হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। খুব গরম হয়ে গেছিলো, তো মশলাটা পুড়ে যেত, তাই এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো একটু নেড়ে দিচ্ছি, মানে সামান্য একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। এরপর মটরশুঁটিগুলোও দিয়ে দেব। তো মশলাটার সাথে সমস্ত সবজিগুলো একবার নেড়ে নেব। তো একটু নেড়ে নেবার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগের ডাল। তো আমি ভেজে ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মুগের ডালটা এর মধ্যে ব্যবহার করছি। দেখুন জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জলে ভালো করে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দেওয়া হয়ে গেছে। তো চলুন আর একবার ভালো করে চাল, ডাল, সবজি আর মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে নিচ্ছি। তো নেড়ে নিয়ে এরপর ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। দেখো কিছুক্ষণ পর আবার খিচুড়ি সমস্ত কিছু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ। আমি আগে হলুদ দিইনি, কারণ তোমাদেরকে বলে দিচ্ছি, এর আগে যদি আমি হলুদ দিতাম তাহলে সেদ্ধ হতো না ডাল, সেই কারণেই আমি হলুদটা পরে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো চলুন এগুলোকে ভালো করে মিশিয়ে নিই খিচুড়ির মধ্যে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। তো মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, বেশ খানিকটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণ ঢেকে রেখেছি যাতে ঘিয়ের গন্ধটা বেরিয়ে না যায়। তো দেখো ঘি পুরো গলে গেছে এবং তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, গন্ধে পুরো গোটা ঘর মোমো করছে। তো এভাবে তোমরা অবশ্যই খুব সহজে ভোগের খিচুড়ি বানিয়ে দেখতে পারো, আর সকলের কাছে আশা করি খুব প্রশংসাও পাবে। তো আমার চ্যানেলটা একদমই নতুন, প্লিজ প্লিজ তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই বেল আইকন টিপে রেখো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।